হারিয়ে যাব রব দিনাই ভুবনেছির দিন হারিয়ে যাব রব দিনাই ভুবনেছির দিন ক্ষমা করে দিও তো করে থাকি যদি দিন হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবনে চির দিন বাস বাগানে স্থানে হয়তো দেবে তোমরা বমরা যাবে বলে রাখেবে না জানি কোনো খবর ভাস বাগানে বা গুরুস্থানে হয়তো দেবে মরিক কবর। তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি অশ্রু কী হারিয়ে যাব একদিন আমি রব নাই বনে চির হারিয়ে যাব একদিন আমি রব নাই বনে চির দি